বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Rita's Kitchen থেকে আপনাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি। আজকে আপনাদের জন্য পোয়া মাছ রান্না করে দেখাবো। এখানে আমি আম আর জলপাই দিয়ে চচ্চড়ি স্টাইলে রান্নাটা করেছি। তো এই গরমের মধ্যে আমার মনে হয় আপনারা এটা এইভাবে রান্না করে খেলে একটু স্বস্তি পাবেন। তো এখানে আমি পোয়া মাছ ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছিলাম। মাথা, লেজ সহ পিস সহ নিয়েছি আমি। এখানে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ মরিচ আমি একটু ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে রেখে দিব 10 মিনিট রেস্টে। তারপরে প্যান বসিয়ে দিয়ে চুলায় এখানে 3 টেবিল চামচের মতো তেল দিয়ে গরম হয়ে এলে এক এক করে মাছগুলি দিয়ে দিব। 3-4 মিনিট আমি মিডিয়াম হিটে মাছগুলি ভেজে তুলে নিয়েছি দুই পাশ। একই প্যানে আমি রান্নাটা শেষ করব। এখানে 3 টেবিল চামচ পেঁয়াজ দিয়েছি, ফ্রোজেন করা পেঁয়াজ ছিল। এখানে আরও কিছু পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, দিয়ে স্বাদ মতো লবণ, 3-4টা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। এখানে দিয়ে দিব হাফ চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া দিব হাফ চা চামচ করে, আদা বাটা 1 চা চামচ, সামান্য একটু পানি দিয়ে গরম পানি দিয়ে দিব। দিয়ে তারপরে রসুন বাটা 1 চা চামচ দিয়ে ভালোভাবে যখন কষে আসবে তখন দিয়ে দিব ফ্রোজেন করা আম। আমের পিসগুলো দিয়ে একটু নেড়ে ভালোভাবে আমি কষিয়ে নেব। যখন কষানো হয়ে যাবে তখন আমি গরম পানি দিয়ে দিব। রান্নায় অবশ্যই আপনারা গরম পানিটা ব্যবহার করার চেষ্টা করবেন, রান্নার স্বাদটা ভালো আসে, পানসে লাগে না। তো এক এক করে মাছের পিসগুলো দিয়ে দিব। দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে 3-4 মিনিটের মতো রান্নাটা করব। আবার একটু নেড়ে চেড়ে দিয়ে আবার 2.5-3 মিনিটের মতো আবার ঢেকে দিব। তো আবার এখন ঢাকনা খুলে আমি একটু জলপাই দিয়ে দিচ্ছি। আমগুলো একটু টক কম, সেজন্য জলপাইটা দিয়ে 2 মিনিট একটু ঢেকে রেখেছিলাম। হয়ে গেছে আমার চচ্চড়ি পোয়া মাছের। এই গরমে অবশ্যই এটা আপনারা বাসায় ট্রাই করবেন, এটা শরীরের জন্য খুবই উপকারী। টক জাতীয় খাবারগুলো গরমে অনেক ভালো লাগে। তো আমার রেসিপিগুলি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, কারণ আপনাদের এক একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাকে অনেক উৎসাহিত অনুপ্রাণিত করে। আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আগামী পর্বে আবার যে কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।